কি বলছি বলেন? একটা দুইটা ব্যাট দিলে আবার এক ঘন্টা ঠিক, কি একটা দুইটা হালকা লাগাইলে আবার আধা ঘন্টা কি ঠিক। একটু একটু সপ্তাহে দুই একবার একটু নসিহত করলে এক সপ্তাহ ঠিক। কি হয়? এজন্যই আপনাদেরকে কষ্ট দেয়া, আপনাদের সামনে আসা, আপনাদের সামনে বসা। আল্লাহ তাআলা যেন এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখে। তাহলে জীবনের সবচেয়ে দামি বিষয় বিষয় কি বলেন? সময়। এখন আপনার এখতিয়ার, আপনার ইচ্ছা, আপনি এটাকে হীরা বানাবেন না মাটি বানাবেন না গোবর বানাবেন? হীরা না মাটি না গোবর? বলে গোবরেরও তো কিছুটা কাজ আছে, লেকিন এই দেশে হাজারো যুবক এমন আছে, হাজারো মানুষ এমন আছে, তাদের হৃদয় গোবরের মতো কাজ দেয় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এজন্য ফাযাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। উপদেশ মুমিনদের কি দেয়? উপকার দেয়। উপদেশ মুমিনদের কি হয়? কার উপকার হয়? মুমিনের উপকার হয়। কিন্তু কার উপকার হবে? যে দিল থেকে শুনে। বলেন দিল থেকে। আমাদের তাবলীগের সাথীরা বলে যে দিলের কানে শোনে। দিলের কানে কি? শুক্রবার জুমার পরে দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুক্রবারে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে বেশি বেশি কি করো? শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে আল্লাহ তাআলা যেই দোয়া করে সেই দোয়া কবুল করে। যেই দোয়া করে সে দোয়া কি করে? কবুল। এই জন্য শুক্রবারে দুরূদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ শরীফ হলো আল্লাহ তাআলার খাজানা থেকে আল্লাহ তাআলার রহমতকে আলাল ফাওর তাৎক্ষণিকভাবে আপনার দিকে মোতাওয়াজ্জু করার সর্বশেষ হাতিয়ার, সর্বশ্রেষ্ঠ হাতিয়ার দুরূদ শরীফ হইল। যেমন ধরেন রহমতখালীর জোয়ারের দিকে চলতেছে, আপনি যদি চান যে রহমতখালীর জোয়ারটা, এই নদীর জোয়ারটা আমার দিকে ফিরে আসো, আমার দিকে আসো, তো বলে দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তার রহমতের জোয়ার অন্য কোনো দিকে চলছে, তুমি যদি দুরূদ শরীফ পড়ো এটা তোমার দিকে মুখ করছে। সুবহানাল্লাহ।
এটা তোমার দিকে তাৎক্ষণিক ফিরে আসছে। কি হয়? দুরূদ শরীফ আল্লাহ তাআলা রহমতকে কি করে? আমার দিকে মোতাবজ্জ করে, আমার দিকে ফিরিয়ে দেয়, আমার দিকে কি দেয়? আমার দিকে ফিরিয়ে দেয়। এই জন্য দুরূদ শরীফ হাজারো হাজারো দোয়ার চেয়ে দুরূদ শরীফ শ্রেষ্ঠ। হাজারো দোয়ার চেয়ে দুরূদ শরীফ কি শ্রেষ্ঠ? দুরূদ শরীফ দামি না দোয়া দামি? মজার বিষয় হলো দোয়া করলে দিতেও পারে নাও পারে, লেকিন দুরূদ শরীফ পড়লে নিশ্চিত দিবে, এটা গ্যারান্টি সহকারে দিবে। বলেন দুরূদ শরীফ পড়লে নিশ্চিত দিবে, বলেন একদম নিশ্চিত, নিশ্চিত, একদম গ্যারান্টি। দুরূদ শরীফ পড়া মানে আমার চাওয়া নিশ্চিত, আমার চাওয়া পাওয়া নিশ্চিত। হ্যাঁ, বাকি আল্লাহ তাআলা দেন যে দোয়া যে কবুল করেন, এটা তিনটা তিনভাবে কবুল করেন। কখনো একদম নগদ দিয়ে দেন। নগদ মানে কালকে নয়, নগদ মানে দুনিয়া, বুঝেন না? নগদ মানে কি নয়? আজকে নয়। নগদ মানে কি? এই যে আজকে চার বছর লাগে দোয়া করছি, এটা হচ্ছে নগদ। কি এটা হয়েছে কি? আল্লাহ সুস্থতার সাথে, সুস্থতার সাথে রাখো, পুরা পুরা সুস্থতার সাথে আল্লাহ তাআলা নেক সন্তান নসিব করে। তাহলে একটা হলো নগদ দেওয়া, দুই নাম্বার আখরাতে দিবেন, দুনিয়াতে দিবেন না, আখরাতে দিবেন। আর তিন নাম্বার হলো দুনিয়াতে আল্লাহ তাআলা যা চাচ্ছি আমি, যা চাইলাম সেটা না দিয়ে আমার থেকে কোনো মুসিবতকে দূর করে দিবেন। তাহলে তিন অবস্থার কোনো এক অবস্থা মিলবেই মিলবে। সুবহানাল্লাহ। বান্দার প্রতিটা দোয়া এই তিন অবস্থা, সুবহানাল্লাহ, হয় নগদ, না হয় বাকি, বাকি মানে আখেরাতে, আর অথবা কোন কত হাজারো মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিছে, আপনি টেরও পান নাই। কি কত হাজারো মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিছে, আমরা কি আমরা অজান্তেই, আমাদের অজান্তেই রব্বে করিম হাজারো মুসিবত থেকে আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। এই জন্য বান্দা যে দোয়া করে আর দুনিয়াতে পায় না, হাসরের ময়দানে গিয়ে যখন পুরস্কার দেখবে তখন বলবে, হায় যদি দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল নাই হইতো। এখন কবুল হইলে ভাল লাগে, আর হাসরের ময়দানে কবুল না হইলে ভাল লাগবে কি? এখন বলছে আল্লাহ আল্লাহ একটা গাছ দাও, আল্লাহ আমার গাছে এতগুলো ফল দাও, দিল না, তো কিছুটা মনে কষ্ট। লেকিন হাসরের ময়দানে গিয়ে দেখবে যখন এই গাছের পরিবর্তে জান্নাতে গাছ, এই দুনিয়ার ফলের পরিবর্তে জান্নাতে কোটি কোটি ফল, আর বলবে যে এটা ওই দোয়ার ফসল।
তখন কেমন হবে? হ্যাঁ? আচ্ছা, দুনিয়াতে এক বাচ্চার লেগে কত লাখ দোয়া, আল্লাহ কয় তোরে দুনিয়াতে বাচ্চা দিতাম না, আর জান্নাতে কোটি কোটি গেলমান দিয়ে দিব। আচ্ছা, তখন কেমন হবে? হ্যাঁ, দুনিয়াতে এক বাচ্চা যদি এমন হয় তো জান্নাতে এক কোটি গেলমান হলে কেমন হবে? কি হয়? এজন্য কোনো দোয়া কবুল করা ছাড়া কি যায় না, বেকার যায় না, কোনো দোয়াই বেকার যায় না। এজন্য রাসূল বলেন মা লাম ইয়াস্তাজিল, যতক্ষণ না সে জলদি না করে, জলদি না করে। কিছু মানুষ আছে জলদি করে, কি করে? ফাজালে সাদাকাতের মধ্যে লিখছে, এক বুজুর্গ ছিলেন, এক বড় আল্লাহওয়ালা ছিলেন, তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে দুধ পান করতে চাইলেন। কি চাইলেন? তো ছেলেরা সন্তানরা কষ্ট করে দুধ দিল এক গ্লাস দুধ দিয়ে এই দুধটা রাখলো, ঠিক এমন সময় একটা বিড়ালে থাবা মারা দুধটা ফেলে দিল। তো ছেলেরাও কষ্ট পাইল, উনিও কষ্ট পাইলেন। আচ্ছা যা, এবার আরেকজন বিধর্মী অমুসলিম, অমুসলিম সে একটা মাছ খেতে চাইল। কি কি খেতে চাইল? ঠিক মৃত্যুর পূর্বে একটা মাছ খেতে চাইল। তো আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, ছেলেরা গেছে নদীতে মাছ ধরতে, তো আল্লাহ তাআলা বললেন নদীর একটা বড় মাছ নিয়ে আয় আর তার জালে ঢুকায় দে। তো ওটা নদীর মাছ ঢুকায় দিছে, জালে ঢুকায় দিছে, উঠায় নিছে। ফেরেশতা বলল, আল্লাহ বুঝে তো আসে নাই, তোমার এই বন্ধু দুধ খাইতে চাইলো আর তুমি দুধটা বিড়াল দিয়ে ফেলে দিলা, আর ও হিন্দু বেঈমান মাছ খাইতে চাইলো আর তার জালে মাছ দিয়ে দিলেন, ব্যাপারটা তো বুঝে আসে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার এই বন্ধুর একটা গুনাহ আমার কাছে ছিল, এটা দুধ ফেলে দিয়ে একটু কষ্ট দিয়ে ওটা মাফ করে দিলাম, আর এই বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল, ওটার মাছ দিয়ে ওটার পুরস্কার দিয়ে দিলাম। কি ভাই? এই জন্য আল্লাহ তাআলার আল্লাহ তাআলা কি বোঝা আসলে আমরা বুঝি না, আমরা কিন্তু কি আমরা বুঝি না, এটা কেমনে হলো, এটা কেন হলো, এরকম চাইলাম, আল্লাহ আমি কইলাম কি তুমি করলে কি, বলেন। আমি আমার যখন জেলখানা থেকে বের করলো, তো জেলখানা থেকে বের করে গেট থেকে আবার গ্রেফতার করে ফেললো। তো আনিস সাহেবটা তারা গেছে আমারে রিসিভ করতে, তো কয়, আল্লাহ আমরা কইলাম কি তুমি কইলা কি? কি কয় কন? আল্লাহ আমরা চাইলাম কি তুমি করলে কি, আমরা কি এটা চাইলাম? কিন্তু আল্লাহ তাআলা যেন বলেন না, এর মধ্যেই খায়, এর মধ্যে কি আছে? দেখেন আমরা কষ্ট লাগে না, এই যে এই কথাগুলো শুনলে তো কষ্ট লাগে। আল্লাহ তোমারে কইলাম কি তুমি করলে কি, আল্লাহ কয় বেকুব তুই বুঝলি কি?
আল্লাহ কি বলেন বলেন, তুমি কি বুঝলা? এটা তুমি কি বুঝবা? এটা আমি জানি, তোমরা যা জানো। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আমি জানি তোমরা জানো না। এত নির্যাতনের পরেও, এত শত শত আলেমে দ্বীনকে নির্যাতন করার পরেও আমি তাকে আজকে এখানে দিয়ে দিয়েছি কেন জানো? শুধুই ধরার জন্য। শুধু কি বলেন? শুধু ধরার জন্য। শুধু কি জন্য? শুধু ধরার জন্য। এত আদর করে, এত আদর করে নিজের পয়সা খরচ করে এই ইঁদুরের খাঁচা কিনছে, নিজের পয়সা খরচ করে নারিকেল কিনছে, নিজের পয়সা খরচ করে বিষ মাখছে, নিজের রাত্রে মেহনত করে এটাকে চৌকির তলে নিয়ে বসায় দিছে, কত কষ্ট করে বসায় দিছে, সব ইঁদুরকে আদর করে।
না না, ধরার লেগা,
বলেন না, ইঁদুরকে কি করার লেগা?
ধরার লেগা, ধরার লেগা।
মারার লেগা। এই ফুলে ফলে শুধুই বড় করতেছে মারার লেগা।
জি,
ফুলে ফলে শুধুই বড় করতেছে কি লেগা বলেন? মারার লেগা। ফুলে ফলে শুধুই বড় করতেছে মারার লেগা। হ্যাঁ, এক বেটা খাসি পালতো, খাসি, পাঠা পালতো, পাঠা, আর ছাগিও পালতো। তো ছাগিটাকে ছাইড়া দিত, ছাগি ছাইড়া দিতেছে, ছাগি একটু একটু ঘাস খাইয়া, ফাজালে সাদাকাতের মধ্যে লিখছে, একটু একটু ঘাস খাইয়া বিকেলে ফিরে আসতো। তো আর পাঠাটাকে প্রতিদিন দামি দামি খাবার খাওয়াতো। কি খাওয়া?
দামি দামি
প্রতিদিন এটা খাওয়া, ওটা খাওয়া, খোল খাওয়া, ভুসি খাওয়ায়, দামি দামি খাবার খাওয়ায়, শ্যাম্পু দিয়ে পাঠাকে গোসল দেয়। তো পাঠা একদিন ছাগি কি বলতেছে, দেখো আমাদের মনিব আমাকে কতটা ভালোবাসে। তো ছাগি কি বলে, তোরে ভালোবাসে কি লেগে জানিস না, দুর্গা পূজার সময় তোরে বলে দিব। বলেন না, তোরে ভালোবাসে কি লেগা, তোরে কি দিব, তোরে বলে দিব, এর লেগে তোরে ভালোবাসে।
জি,
আর আমারে বলিও দিত না, এর লেগে আমারে ছেড়ে দিয়ে রাখছে। কি তা আমগরে যে হালকা হুলকা খাওয়া, এটা হলো আমগরে ইনশাল্লাহ বলে দিত না। বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমরা আসর থেকে মাগরিব জুমাতে বসে, জুমার পরে বসে রইলাম, আমাদের খুব বেশি ব্যস্ততা নাই। যারা টেলিভিশনের সামনে বসে আছে ওরা তো অনেক ব্যস্ত, এই মুহূর্তে ওরা অনেক ব্যস্ত না? যারা চার দোকানে টেলিভিশনের সামনে বসে আছে ওরা অনেক ব্যস্ত না? আরে আমাদের বন্ধু বান্ধবরা ওরা তো বেকার সব। কি আমরা সব বেকাররাই তো এখানে বসে আছি, কি বলেন? যারা কাজের তারা তো সব কোথায় বসে আছে?
টেলিভিশনের সামনে।
চা স্টলে বসে আছে না? তো আল্লাহ তাআলা বলেন, এ তোমরা এখানে একটু একটু হালকা ফুলকা খাও, হালকা ফুলকা থাকো, ইনশাআল্লাহ সামনে দেখা যাবে। কি ভাই, এগুলো মনে হয় সান্ত্বনা নাকি? তাহলে এত কিছু দেয় কি লেগা, এতবার দেয় কি লেগা? বলি দেওয়ার জন্য।
বলি দেওয়ার জন্য।
বলেন না কি দেওয়ার জন্য? বলে দিব, বলে দিব। সামনে কি? এই জন্য দুরূদ শরীফের আমল, দুরূদ শরীফের আমলের দ্বারা কি হয়? বলে আল্লাহ তাআলার কাছে একজনে দুরূদ শরীফ পড়ে, তা আরেকজনে শুধুই আল্লাহ তাআলার কাছে ভিন্ন কিছু চায়, তো সৎ এক এরা চায়া যত পাইল ওই দুরূদ শরীফ বলাকে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি দিবে। প্রতিদিন কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা হুব্বান জাম্মা, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তবে জান্নাতে আপনি আপনার জান্নাতে থাকবেন, আমি আমার জান্নাতে থাকবো। আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমি যেতে পারবো না, তো যে জান্নাতে আমি আপনাকে দেখবো না ও জান্নাতে থাকবো কেমনে? এবার রাসূল বলেন, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান, আমি নবীর উপরে যার দুরূদ শরীফ যত বেশি হবে হাসরের ময়দানে সে আমার তত কাছে হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবীর এই প্রশ্ন আর রাসূলের এই উত্তর ছিল আমাদের জীবনের সবচেয়ে প্রিয় প্রশ্ন, প্রিয় উত্তর। সুবহানাল্লাহ। আর আমাদের সকলেরই তো আশঙ্কা ছিল রাসূলের সাথে জান্নাতে কেমনে থাকবো। হ্যাঁ, তা আল্লাহ রাসূল বলেন, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। আমিও মাঝে মাঝে এগুলো মুজাকারা করি যেন আমার কলেজায় এগুলো বসে, যেন কি। হ্যাঁ, একবার কে জানি একজন আমাকে বললেন যে হুজুর যখন যে ওয়াজ করেন মনে হয় এটাই শ্রেষ্ঠ, মনে হয় এটাই করি সারাদিন, পরে দেখি পাল্টায় দিয়ে আরেকবার আরেকটা কর। কি আসলে সবগুলোই দাম। আসলে কি আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি দেওয়া এটা মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, লাহুল ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো শরীক নেই, লাহুল মুলকু, বাদশাহী শুধুই আপনার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই আপনার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই আপনার। এই কথাগুলো তুমি বারবার বলতে থাকো আর এগুলো তোমার হৃদয়ের দুনিয়ায় বসাও। সুবহানাল্লাহ। তোমার ইয়াকিন বসাও কথার উপরে যে আল্লাহ প্রশংসা আপনার, প্রশংসা কার আর ক্ষমতা কার। আচ্ছা, আমরা যদি এই কথাগুলোর উপরে আমরা যদি ইয়াকিন বানাতাম কি সূরা আলিফ লাম মিম সেজদার মধ্যে এক আয়াত আছে, শেষ পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলকে ক্ষমতা কখন দিয়েছি জানো? যখন তারা আমার উপরে ইয়াকিন বানিয়েছে। বলেন, যখন তারা আমার উপরে কি? যখন তারা আমার উপরে ইয়াকিন বানিয়েছে, আমি তখন তাদেরকে ক্ষমতা দিয়েছি। কি ক্ষমতা তো রবের কাছে আছে, লেকিন রব রবওয়ালাদের কাছে কখন দিবেন? রবওয়ালারা যখন ইয়াকিন বানাবে। বলেন না, রবওয়ালারা কি বানাবে? ইয়াকিন বানাবে। আর ইয়াকিন না বানালে যদি কি, আচ্ছা যেমন ধরেন আপনার ঘরে খানা আছে, কি আছে? খানা দেওয়ার মতো উপযুক্ত মানুষ নেই, তা আপনি খানা কি করেন? পুকুরে ফেলে দেন। বুঝেন না? এখন রব বলে আমার কাছে ক্ষমতা আছে, দেওয়ার মতো উপযুক্ত মানুষ নেই, এজন্য খালে ফেলা দিছি। বুঝেন না কথা? এজন্য কি ফেলাইছি বলেন? এজন্য খালে ফেলে দিয়েছি। বুঝেন কি এজন্য কোথায় ফেলে দিছে?
খালে উপযুক্ত মানুষ পায় না দেওয়া।
কিলে উপযুক্ত মানুষ নাই যে, এজন্য ফেলাই দিছে। এটা অর্থ খুশি হওয়ার কিছু নাই যে রব আমাকে দিয়েছে, রব আমাকে কি দিয়েছে। ইন্দুরকে খানা দিছে, ইন্দুর খুব খুশি,
না।
কথা বলেন না। এজন্য ইয়াও পড়ে, আয়াতও পড়ে কেউ কেউ, তুতিল মুলকা মান তাশা ওয়া তুযিল্লু ওয়া তানজিউল মুলকা মান তাশা। আয়াতও পড়ে, মূলত এই দেওয়া সেই দেওয়া নয়।
জি,
বলেন এই দেওয়া কি নয়? এই দেওয়া সেই দেওয়া না, এই দেওয়া হলো ইঁদুরকে কি দেওয়া?
নারকেল দেওয়া,
বিষ মাখা নারকেল দেওয়া। বলেন বলেন হারাম মাল, হারাম ক্ষমতা, হারাম সম্পদ, হারাম বিবি, বিষ মাখা নারিকেল।
বিষ মাখা নারকেল দেওয়া। সুবহানাল্লাহ।
কি বলছি? এটা হলো বিষ মাখা নারিকেল। কোন বিষ মাখা নারিকেলে উপকার হবে?
বিষ মাখা নারকেল না।
বিষ মাখা নারিকেল যেমন, হারাম মাল তেমন। আমি খুশি, আল্লাহ আমারে বহুত দিছে। কথা কয় না, আল্লাহ আমারে কি দিছে? হারাম মাল বহুত দেয় না, হারাম বহুত হয় না। বলেন হারাম কি হয় না? হারাম বহুত হয়, হারাম বহুত হয় না। আচ্ছা কুত্তার বাচ্চা কয়টা হয়? গরু বাচ্চা? বাজারে গরু বেশি না কুত্তা বেশি? বাকিগুলো গেল কই? কুত্তারগুলো গেল কই? কি হযরত নানকপুরি রহমতুল্লাহ বলতেন, হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই। কোন হারামে কি নাই, বেদাতে কি নাই? এই জন্য তুতিল মুলকা মান তাশা, আমি যাকে চাই তাকে রাজত্ব দান করি, এটা যেখানে সেখানে চিপকাবেন না।
জি,
কি যে হারাম রিজিক রিজিক না, বলেন হারাম মাল মাল না, হারাম মাল কি না?
হারাম রিজিক রিজিক না।
হারামের কোটি কোটি মাল মাল না, আর হালালের এক টাকা মাল।
জি,
এই জন্য আমাদের দেশে রিক্সাওয়ালাগুলো যদি রিক্সাটা হয় হালাল টাকা দিয়ে, এরপর যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করে, তার টাকার থেকে উৎকৃষ্ট টাকা আর কি হইতে পারে?
বাস্তব না বাস্তব? কারণ কি? হালাল। কিন্তু এই বেচারাদের টাকা একটা তো রিক্সা কিনে কিস্তি লইয়া, দুই নম্বরে পড়ে না নামাজ, দুই নম্বরে কি, এই জন্য হলো সমস্যা। এই জন্য কি কোন প্রসঙ্গ ছিল জানি? হ্যাঁ, তাইলে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, বরং কাউকে যদি হারাম মাল থেকে কাউকে যদি আল্লাহ ফিরিয়ে রাখে, বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসছে। যেমন পাঁচ কোটি টাকা লোনের জন্য ব্যাংকে দরখাস্ত করছে, দশজন হুজুর দিয়ে দোয়া করাইছে, হুজুর দোয়া করিন, হুজুর হুজুর দোয়া করিন, ব্যাংক লোনটা যেন স্যাংশন স্যাংশন হয়, কি লোনটা যেন কি হয়, এরকম দোয়া করতে মাঝে মাঝে আঙ্গরও নেয়, বিশ্বাস করেন। আবার কয় হুজুর এটা লোনের লেগে চেষ্টা করতেছি, দোয়া করিয়েন যেন এই লোনটা ব্যবস্থা হয়, তাহলে আর পিছন দিকে চাইতে হবে না। এর অর্থ হইল সে পিছন দিকে এরকম চাওয়া চাইবো, জীবন আর সামনে যাইতে পারতো না। কি এরকম পিছুটান শুরু হবে, জীবন আর সামনে কি তাকাইতে পারবে। এ হলো হারামের আরাম। বলেন হারামের কি আরাম? বুঝতেছেন কিছু? কিটা বুঝতেছেন? বলেন হারামে বেআরাম। বলেন হারাম এখন তুমি খাইবা, কোন হারামে পরে তোমারে খাইব, কি বলেন? হারামে পরে কি নিশ্চিত, এটা নিশ্চিত না সম্ভাবনা, এটা এটা হলো নিশ্চিত বিষয়। বারহাল তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর, এটা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। চারটা গোলাম আজাদের নেকি দিয়ে আপনার কি কি হবে? আপনার কয়টা বাড়ি হবে, কয়টা গাড়ি হবে, কয়টা হুর হবে, কয়টা গেলমান হবে, এটা জিবরিলও জানে না। তা আমরা তো বুঝি নাই, আমরা বুঝছি চারটা গোলাম আজাদের নেকি, আপনারা শুনছেন চারটা গোলাম আজাদের নেকি, দূরও বেশি ন করতাম না। কি কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে একশোটা নেকি দিবে। শুনতে মনে হয় যে কম হয়ে গেছে, একশো বার পড়লে একশো দিবে, এটা কি শুনতে মনে হয় যে কম হয়ে গেছে। আর ওই এক হাসানার এক কোটি ভাগের এক ভাগের দাম দশ দুনিয়া বরাবর, আর ওইটা একশো হাসানা। এটা যে কি, এই শব্দগুলো যে কি, পৃথিবীর কোনো ভাষা এর তর্জমানি হবে না। শুধুই ইয়াকিন বানাও, এখানে এখানে বুঝা, এখানে ঢুকাও। কি বলছি বলেন? এখান দিয়ে বইলা, এখান দিয়ে শূন্য, এখান দিয়ে বুঝা, এখানে বসায় দাও। সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার ইনশাআল্লাহ। আর প্রতিদিন একশো বার। কার কার ওয়াদা প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ? মনে মনে তাসাউর করবেন, আল্লাহ প্রশংসা আপনার, আল্লাহ আপনাকে প্রশংসিত করে দিন। আল্লাহ বাদশাহী আপনার, তো কমপক্ষে দশ দুনিয়া বরাবর বাদশাহীর মালিক বানায় দেন। আল্লাহ ক্ষমতা আপনার, তো কমপক্ষে কোনো ক্ষমতাধরকে আপনার উপর আল্লাহ মুসাল্লাত করবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাটা মসজিদের দোতলা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা নিয়ত করছি ইনশাআল্লাহ দোতলাতে আমরা একটা নুরানি হেফজখানা চালু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ। আর কি কাজ বাকি?
এখন কাজ হয়ে গেছে, মানে জানালা স্থায়ী করা এবং
গ্রিল লেগে গেছে না?
অর্ধেক হয়েছে, আরো হয়েছে।
মাশাআল্লাহ। আমাদের দুই দোস্ত আলহামদুলিল্লাহ, আমাদের জাহিদ ভাই আলহামদুলিল্লাহ বড় ব্যবসায়ী, আমাদের তাওহীদ ভাই, এনারা।